পাকিস্তানের লস্করে তৈয়বার একজন শীর্ষ নেতার একজন সহযোগী এই মুহূর্তে বাংলাদেশে অবস্থান করছে। তারা বাংলাদেশের ভূমিকে ব্যবহার করে ভারতে আক্রমণ চালাতে চায়, আক্রমণের ছক কষছে এবং অপারেশন সিন্দুরের প্রতিশোধ নিতে চায়। এই বক্তব্য আমার নয়, এ ধরনের তথ্য আমি কোথাও পাইনি, অথচ এই ধরনের তথ্য, এই ধরনের গুজব ছড়িয়ে দিচ্ছে ভারতের মিডিয়া। দর্শক, পর্দা সরাই অনুষ্ঠানে আমি টুটুল রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে এই ধরনের একটি ভিডিওই আপনাদেরকে দেখাবো, তারপর আপনাদের সঙ্গে আবার কথা হবে। থাকুন আমার সঙ্গে।
একটা চাঞ্চল্যকর খবর দেব আপনাদের। এই মুহূর্তের বড় খবর, ব্রেকিং নিউজ, মার খেয়েও সন্ত্রাসের ষড়যন্ত্র। এবার ওপার বাংলায় পাক সন্ত্রাসের লঞ্চ প্যাড, মানে বাংলাদেশে অপারেশন সিঁদুরের বদলার প্রস্তুতি। ইউনূসের দেশে ওত পেতে লস্কর জঙ্গি, বাংলাদেশে হাফিজ সঈদের ঘনিষ্ঠ সন্ত্রাসবাদীর ঘাঁটি। ভারতে সন্ত্রাসের বীজ বুনতে তৈরি হচ্ছে ওই সন্ত্রাসবাদী, এবং সেটা বাংলাদেশে।
ভিডিওটি আপনারা দেখলেন, সেখানে ভারতের জি চব্বিশ ঘন্টা নামের এই মিডিয়াটি উল্লেখ করছে পাকিস্তানের লস্করে তৈয়বার একজন শীর্ষস্থানীয় নেতার এক সহযোগীকে বাংলাদেশে পাঠানো হয়েছে। তারা বাংলাদেশের জঙ্গিদের সংগঠিত করছে এবং ভারতে আক্রমণের ছক কষছে। শুধু তাই নয়, এই ভিডিওতে এমনভাবে বাংলাদেশের বিরুদ্ধে বিষ ছড়ানো হচ্ছে, সেখানে স্পষ্ট করেই বলা হচ্ছে ভারত এতদিন ধরে পাকিস্তানকে যে দৃষ্টিতে দেখে এসেছে, যে শত্রুর দৃষ্টিতে দেখে এসেছে, এখন থেকে তারা বাংলাদেশকে একই দৃষ্টিতে দেখবে, অর্থাৎ বাংলাদেশকেও তারা শত্রু হিসেবে গণ্য করবে। দর্শক, শুধু তাই নয়, এই ভিডিওতে এই মিডিয়াটি মিথ্যাচার করছে। তারা বলছে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশের চট্টগ্রাম, রাজশাহী, সিলেট সহ বড় বড় শহরে তাদের কার্যালয় খুলে কার্যক্রম পরিচালনা করছে, বাংলাদেশে নয়। বিশ্বের কোনো দেশে কি এ ধরনের নজির রয়েছে? কোনো দেশের গোয়েন্দা সংস্থা বৈধভাবে শাখা খুলে তাদের কার্যালয় খুলে কার্যক্রম পরিচালনা করতে পারে? অথচ এই ডাহা মিথ্যার বেসাদি সাজিয়ে ভারতের এই মিডিয়াগুলো ভিউ ব্যবসা করছে আর বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। এই মিডিয়াটি বলছে লালমনিরহাট সীমান্তে ভারতের সেনারা ঘিরে রেখেছে, তারা মহড়া চালাচ্ছে, যে কোনো মুহূর্তে বাংলাদেশে তারা ঢুকে পড়তে পারে এবং বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বাংলাদেশে আক্রমণ করতে পারে। কারণ তারা মনে করছে পাকিস্তানের জঙ্গিরা বাংলাদেশের পূর্ব দিক দিয়ে অর্থাৎ বাংলাদেশ দিয়ে ভারতে আক্রমণ করবে। অথচ আমরা খোঁজ খবর নিয়ে দেখেছি বাংলাদেশের গোয়েন্দা সংস্থা, নিরাপত্তা সংস্থা কারো কাছেই এ ধরনের কোনো তথ্য নেই। অথচ দেখুন ভারতের মিডিয়া কিভাবে এই মিথ্যাচারগুলো ছড়াচ্ছে। শুধু তাই নয়, পাঁচই আগস্টের পর তারা নানাভাবে পায়ে পাড়া দিয়ে আমাদের মতো শান্ত প্রতিবেশীর সঙ্গে ঝগড়া বাঁধানোর চেষ্টা করেছে। বাংলাদেশের মানুষ ভারতের মিডিয়ার, ভারতের এইসব গুজবের জবাব দিয়েছে ধৈর্যশীলতার সঙ্গে। বাংলাদেশ ধৈর্যশীলতা দেখিয়েছে, বাংলাদেশ একটি সম্মানজনক সম্পর্ক চেয়েছে। কিন্তু দেখুন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকারের পতনের পর ভারত নানা রকম পদক্ষেপ বাংলাদেশের বিরুদ্ধে নিয়েছে। কখনো নিত্য প্রয়োজনীয় পণ্য আটকে দিয়েছে, কখনো ভিসা বন্ধ করে দিয়ে বাংলাদেশে এক ধরনের বিপর্যয় সৃষ্টি করতে চেয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষ অসীম ধৈর্যের সঙ্গে, অসীম সাহসিকতার সঙ্গে মোকাবেলা করে এগিয়ে চলেছে। তারা পরাস্ত হয়ে গেছে, তারা পরাজিত হয়ে গেছে বাংলাদেশের নৈতিকতার কাছে, বাংলাদেশের দেশপ্রেমের কাছে। তাই তো তারা মিডিয়া দিয়ে যুদ্ধ শুরু করেছে। তারা নানা রকম গুজব ছড়িয়ে, অপপ্রচার ছড়িয়ে তারা বাংলাদেশকে হেয় করার চেষ্টা করেছে। আপনারা জানেন, আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে নির্বাচন অনুষ্ঠিত হবে, বাংলাদেশে আবারও গণতন্ত্র ফিরে আসবে। কিন্তু পতিত একটি দল এবং ভারত হয়তো সেটি চাইছে না বলেই বাংলাদেশের মানুষ মনে করে। এ কারণে ভারতের মিডিয়া সবসময় বাংলাদেশকে উস্কানি দিচ্ছে, সীমান্তে উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশ তাদের ফাঁদে কখনোই পা দেয়নি, পা দেবেও না। আমরা প্রতিনিয়ত চেষ্টা করছি হার্ড টকের পর্দা সরাই অনুষ্ঠানের মাধ্যমে ভারতীয় মিডিয়ার এসব গুজব, অপপ্রচার এবং মিথ্যাচারের জবাব দেওয়ার। আজ এ পর্যন্তই। নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো গুজবের পর্দা সরাতে আমি টুটুল রহমান আবারও হাজির হয়ে যাব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।